ব্যারাকপুরের দাদা বৌদি রেস্টুরেন্টের Mutton biryani বেশ অনেকটাই ফেমাস। আজকে আমি আপনাদেরকে সেম টু সেম দাদা বৌদি স্টাইলের মাটন বিরিয়ানির রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই Mutton biryani রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই আমি বিরিয়ানি মশলাটা বানাবো, সেই জন্য আমাদের এখানে কয়েকটা মশলা লাগবে। তার মধ্যে লাগবে দারচিনি, লবঙ্গ, সামরিচ, কিছুটা গোলমরিচ, একটা বড় জায়ফল, কিছুটা পরিমাণে সাজিরে, স্টারনিস আর এলাচ, কিছুটা পরিমাণে কালো এলাচ, জায়ত্রী। এইগুলো হচ্ছে আমাদের মেন মশলা এই বিরিয়ানির। এরপর এই মশলাগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম একটু জাস্ট রোস্ট করে নেওয়ার জন্য। আপনারা অবশ্যই লো স্টিমে রেখে এই মশলাগুলোকে যতক্ষণ না সেন্ট উঠে যাচ্ছে প্রপারলি ততক্ষণ কিন্তু আপনারা একটু ভেজে নেবেন। যখন দেখবেন যে মশলা থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, তারপর এই মশলাটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবেন। এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে আপনারা ভালোভাবে মিক্সিতে বেটে নেবেন। এরপর আমি এখানে একটা বড় মাপের হাঁড়ি চাপিয়ে দিলাম গ্যাসের উপরে। এই হাঁড়িতেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল, পরিমাণে 50 গ্রাম মতন। এই তেলটা ভালোভাবে আমি কিন্তু এখানে গরম করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, পরিমাণে 250 গ্রাম। এই পেঁয়াজগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস আকারে কিন্তু কেটে নিয়েছি। আপনারা অবশ্যই পাতলা পাতলা স্লাইস আকারে কিন্তু এই পেঁয়াজগুলোকে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এরপর এই পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এই পেঁয়াজের কালারটা ব্রাউন হচ্ছে। দেখুন আমাদের এখানে কিন্তু পেঁয়াজের কালারটা খুব সুন্দর ব্রাউন হয়ে গিয়েছে। এরপর এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। জলটা আপনারা একটু পরিমাণে বেশি দিয়ে দেবেন, কারণ এখানে আমরা এই জলেই কিন্তু আলুগুলো সেদ্ধ করব। তারপর ভালোভাবে আমি এই পেঁয়াজ মিশ্রিত জলটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এই জলের মধ্যে একটু কালার আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণে 2 চামচ মতন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, পরিমাণে হাফ চামচ মতন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তারপর এই পেঁয়াজের জলটা ভালোভাবে আপনারা ফুটিয়ে নেবেন ফুল স্টিমে। দেখুন আমাদের কিন্তু এখানে জলটা পারফেক্টলি ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে বড় সাইজের আলু দু ভাগে ভাগ করে নিয়েছিলাম। আপনাদের যদি মিডিয়াম সাইজের আলু হয় তাহলে গোটাও দিয়ে দিতে পারেন। তারপর ঢাকা লাগিয়ে সেদ্ধ করার জন্য রেখে দিলাম মিনিমাম 15 মিনিটের জন্য।
দেখুন 15 মিনিট পর আমাদের কিন্তু এখানে আলুগুলো খুব সুন্দর আর পারফেক্টলি কিন্তু বয়েল হয়ে গিয়েছে। এরপর আমি এই আলুগুলোকে তুলে রাখবো একটা প্লেটে। সেই জন্য পেঁয়াজ মিশ্রিত জলটাকে ছেঁকে আমি প্লেটের মধ্যে আলুগুলোকে তুলে রাখছি, আর অবশিষ্ট পেঁয়াজটা আমি আবারও ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে আমি সব আলুগুলোই তুলে নিয়েছিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মতন মটন। এই মটনগুলোকে আমি মিনিমাম 150 থেকে 200 গ্রামের পিস করে নিয়েছিলাম। তারপর একে একে আমি এই পেঁয়াজের জলে মটনগুলোকে দিয়ে দিলাম। তারপর আমি এই পেঁয়াজের জলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের জল। আমি আদা রসুনটাকে বেটে একটা সুতির কাপড়ের মাধ্যমে আমি আদা রসুনের যে জলটা হয় সেটা বার করে এই মাটনের মধ্যে ইউজ করলাম। তারপর আমি ভালোভাবে এই মাটনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে পারফেক্টলি নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন 10 মিনিট পর আমি এখানে ঢাকা খুলেই প্রথমেই অ্যাড করব পরিমাণে 200 গ্রাম মতন টক দই। আমি এই টক দইটাকে আগে থেকেই ভালোভাবে ফাটিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু দেওয়ার আগে অবশ্যই ফাটিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ স্বাদ অনুসারে। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু এই মটনটা যখন সেদ্ধ করবেন অবশ্যই ফুল স্টিমে সেদ্ধ করবেন। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম 20 মিনিটের জন্য। দেখুন 20 মিনিট পর আমাদের কিন্তু এখানে মটন প্রায় 30% মতন কুক হয়ে গিয়েছে। এরপরেই আমি এখানে দিয়ে দিলাম 200 গ্রাম মতন দুধ। এই দুধ কিন্তু আপনারা অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম আগে থেকেই করে রাখা বিরিয়ানি মশলাটা। এই বিরিয়ানি মশলাটা দেওয়ার পর কিছুটা দিয়ে দেবেন লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। তারপর দিয়ে দেবেন কিছুটা পরিমাণে খোয়া। এই খোয়াটা কিন্তু আপনারা অবশ্যই এই বিরিয়ানিতে ইউজ করবেন, দেখবেন পারফেক্টলি কিন্তু আপনাদের দাদা বৌদির মতনই কিন্তু টেস্ট আসবে। তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করেই আমি ঢাকা দিয়ে দিলাম মিনিমাম 30 মিনিটের জন্য। দেখুন 30 মিনিট পর আমাদের কিন্তু এখানে কতটা পরিমাণে গ্রেভিটা মরে গেছে আর মটনটা কিন্তু প্রায় 90% কিন্তু কুক হয়ে গিয়েছে। এরপর এই মাটনগুলোকে আমি গ্রেভি থেকে বার করে একটা প্লেটে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু প্রত্যেকটা স্টেপ সেম টু সেম আমাদের এই ভিডিও দেখে অবশ্যই ফলো করবেন।
এরপর আমি একে একেই সব মটনগুলো বার করে নিয়েছিলাম। তারপর আমি এখানে একটা পাত্রে কিছুটা জল দিয়েছিলাম গরম করার জন্য। সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে স্টারনিস, দারচিনি, লবঙ্গ আর কিছুটা এলাচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণে 4 চামচ মতন লবণ। আমি এখানে পরিমাণে 1 কেজি চালের মতন আপনাদেরকে দেখালাম। আর দিয়ে দিচ্ছি অবশ্যই সাদা তেল। এই সাদা তেলটা কিন্তু অবশ্যই দেবেন। তারপরে এই জলটা গরম করার জন্য রেখে দেবেন। দেখুন আমাদের এখানে জলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে চাল, সেই চালটা। আমি এই চালটাকে মিনিমাম 5 বার মতন ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর 45 মিনিট মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই মিনিমাম 45 মিনিট মতন এই চালটাকে জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই চালটা খুব জলদি সেদ্ধ হবে আর চালগুলো কিন্তু ভেঙে যাবে না। আপনারা কিন্তু পরপর সেম টু সেম এই প্রসেসটা ফলো করবেন। যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা মটনগুলো সাজিয়ে নিচ্ছি। সেই জন্য আমি হাঁড়ির মধ্যে একে একে মটনগুলো ঠিক এইরকমভাবে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইরকমভাবে পরপর তলে অবশ্যই মটনগুলো রেখে দেবেন। আমি এখানে পরপর সব মটনগুলোই কিন্তু রেখে দিয়েছি। এরপর আগে থেকে বয়েল করা আলুগুলোকেও এই মটনের আশেপাশে কিন্তু আমি রেখে দিচ্ছি। আপনারা কিন্তু পরপর ঠিক এইরকমভাবে কিন্তু স্টেপগুলো ফলো করবেন। তারপরেই দিয়ে দিচ্ছি মাটন সেদ্ধ করা যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা। এই গ্রেভিটা দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা কিন্তু আপনারা অবশ্যই ইউজ করবেন। এরপরেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দুধ, 3 চামচ কেওড়ার জল, 3 চামচ গোলাপ জল, 3 ফোঁটা মতন আতর আর আগে থেকে করে রাখা বিরিয়ানি মশলাটা। এই মিশ্রণটা আমি ডাইরেক্টলি এই মটনের উপরে কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি এই রাইসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে রাইসগুলোকে প্রায় 70% মতন কুক করে নিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই 70% মতন কুক করবেন, যেহেতু এটা স্টিমে অলরেডি কিন্তু 100% মতন কুক হয়ে যাবে। এরপরই উপর থেকে কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ঘি অবশ্যই দেবেন। তারপর এটাকে স্টিমে বসানোর জন্য একটা ঠিক এইরকম একটা তাওয়া নিয়ে নেবেন। তারপর বিরিয়ানির হাঁড়িটা ডাইরেক্টলি তাওয়ার উপরে বসিয়ে দেবেন। তারপর একটা কাপড়ের মাধ্যমে এটাকে কভার করে দেবেন, কিংবা আপনারা সাইডে ময়দাও লাগিয়ে কিন্তু এই হাঁড়ির ঢাকনাটা কভার করে দিতে পারেন। তারপর এই হাঁড়িটাকে আপনারা স্টিম দেবেন মিনিমাম 25 মিনিট মতন। এই 25 মিনিট স্টিম দেওয়ার পর আপনারা কিন্তু অবশ্যই 25 মিনিট মতন কিন্তু হাঁড়িটাকে রেস্টে রেখে দেবেন।
দেখুন, আমাদের কিন্তু এখানে 25 মিনিট স্টিম দিয়েছিলাম আর 25 মিনিট মতন রেস্টে রেখেছিলাম। আমাদের কিন্তু এখানে বিরিয়ানি পারফেক্টলি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন, রাইসগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে আর আলুটা দেখুন কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আমাদের এই দাদা বৌদির স্টাইলের Mutton biryani রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।